প্ল্যানিংটা যেটা ছিল আপনি দেখেন যে হোল্ডারের আগের ওভার যে বলিংটা করেছে আপনি দেখেন যে আমাদের চোদ্দ বলে রান লাগতো বত্রিশ তো ওখানে ও এক বলে একটা ছয় একটা চার খেয়ে গিয়েছে ওইখানেই তো আমাদের ম্যাচটা অনেকটা মনে করেন যে ছুটে গিয়েছে তো একটা এক্সপিরিয়েন্স বলার যদি ওই মোমেন্টটা মেয়ে এসে যদি মানে বোলাররা যদি মনে করেন ছয় চায় মেরে দেয় তাহলে তো এটা আমাদের টিমের জন্য অনেক ডিফিকাল্ট ওখান থেকে আপনি দেখেন যে হাসান বেশি ভালো বোলিং করেছে বলে লাস্ট ওভারে পনেরোতে গিয়েছে সো ওইখানে যদি আমি যদি আর দেখা যাক মুসফিকের যদি করাতাম যদি হয়তো আর একটু বেশি মানে বারো তেরো দিয়ে দিত লাস্ট ওভারে তো আবার একই রকম লাগতো এরকম রকম দশ বারো বাট এর জন্য আমি মানে কনফিডেন্ট পাচ্ছিলাম না কারণ ওই দুইটা বল যেভাবেও করেছে যেখানে করেছে অ্যাটলিস্ট মুশফিক তো এর আগে দুইটা ওভার খুবই ভালো করেছে এবং আপনি দেখেন যে ওদের যে ভাইটাল ব্যাটসম্যান তার উইকেটটাও নিয়েছে সো ওইভাবে আমি চিন্তা করে লাস্ট ওভারটা ভাবে দিয়েছিলাম না আমরা যেটা প্ল্যান করেছিলাম ওকে ওকে আমি বারবার বলতেছিলাম যে তুমি কি চাচ্ছ কারণ এখানে বলারের প্রায়োরিটিটা ইম্পর্টেন্ট কারণ আমি বল করব না বলার বল করবে আর যেহেতু ওকে বারবার আমি বলতেছিলাম কি চাচ্ছ তুমি যেটা থাক সেটার উপরেই প্ল্যান করো স্টিক করো তখন আমাকে বলতেছিল যে ভাই আমি ইয়োরকার করবো ইয়র্কার তখন আমি বললাম যে ই যদি করো তাহলে কোথায় করলে ভালো হবে যে তখন বললো যে ভাই আমি স্টাম্পই করব। তখন আমি বললাম ঠিক আছে ইয়র্কার করার চেষ্টা করো স্টাম্প ইয়র্কার করলে হয়তো ই করবে বাট আমি ওর দোষ দিচ্ছি না কারণ ও এরকম একটা পেশার সিচুয়েশনে খেলছে অনেক দিন ইঞ্জুরিতে ছিল তারপরে তারপরে এভাবে এসেছে ও ভালো বোলিংই করেছে খালি আমার কাছে মনে হয় লাস্ট ওভারটা এরকম পেশার সিচুয়েশন অনেক দিন পরে সে ম্যাচ খেলাটা অনেকটা ডিফিকাল্ট বাট আমার কাছে মনে হয় যে ওর ওই ওভারটা আমি দোষ দিচ্ছি না আমার কাছে মনে হয় যে হোল্ডারের ওই দুইটা বল অনেক ইম্পর্টেন্ট ছিল কারণ তার অনেক এক্সপিরিয়েন্স আছে এবং সে সব জায়গায় টুর্নামেন্ট খেলে বেড়ায় আমি ওর কাছ থেকে এটা আশা করি না হোল্ডারের কাছ থেকে যে দুই বলে এক ছয় এক চার খেয়ে যাবে ওখানেই তো আমাদের খেলা অর্ধেক শেষ আপনি একটা জিনিস দেখেন যে আমাদের জন্য একটু বলব যে একটু আনলাকি ছিল আমরা প্রথমে যেভাবে ব্যাটিং করেছি উইকেটটা আমাদের একটু প্রথম দিকে একটু ডিফিকাল্ট ছিল কারণ উইকেটে বল ভর্তি ছিল অনেক কিছু হচ্ছিলো বাট তারপরে আমরা রানও করতে পারিনি ফার্স্টের দিকে দেখেন যে আমরা হয়তো লাস্টের পাঁচ ওভারে আমরা অনেক রান করেছি আপনি তারপরে হেডমের অনেক ভালো ব্যাটিং করেছে সেজন্য আমরা ওই রান করেছি নাহলে তো ও রানও হতো না সো পরের দিকে উইকেটটা কিন্তু অতটা খারাপ ছিল না ভালো হয়ে গিয়েছিল আমরা দেখতেছিলাম বল ওরকম টান করতেছিল না আর টি টোয়েন্টি খেলা একটা জিনিস দেখেন আমাদের আমরা তো ওদেরকে ধরেই ফেলেছিলাম বাট বোলার মানে ওরা যে ব্যাটিং করেছে যেভাবে ম্যাচ জিতেছে বোলাররা মানে সবাই এটা বিশ্বাস করেনি বাট আমার কাছে অনেক ভয় লাগতেছিল সত্যি কথা টু বি অনেস্ট আমি ভয় পাচ্ছিলাম যে ক্রিকেট খেলা অনেক কিছু হয় আমি এটা বিশ্বাস করি এরকম আমার সাথে অনেক কিছু হয়েছে আমিও দেখেছি আরাম ম্যাচ অনেক সময় আমরা জিতেছি আবার জেতা ম্যাচ হেরেছি বাট ওই মোমেন্টটা আমি আমার খুব ভয় লাগতেছিল সত্যি কথা টু বি অনেস্ট হয়তো জানি না সবাই কিভাবে নিচ্ছিলো বাট আমি সিরিয়াসলি নিচ্ছিলাম অনেকটা টসটা অনেক ইম্পর্টেন্ট ছিল সত্যি কথা টু বি অনেস্ট এবং প্রথম দিকে উইকেটটা একটু মানে আমরা যেভাবে আশা করেছিলাম যে অনেক ভালো হবে অনেক সুন্দর হবে ওই হয়নি বাট তারপরও একটা জিনিস কী যে আমরা এর আগে যে তিনটা ম্যাচ খেলেছি আমরা ডে ম্যাচ খেলেছি আমরা এখানে কিন্তু অনেক দিন পর নাইট ম্যাচ খেললাম সো ওটাও আমার কাছে মনে হয় যে উইকেটটা ওই রকম ছিল আর আমরা তো কাবারি করে ফেলেছিলাম বাট ক্রিকেট খেলা অনেক কিছুই হতে পারে চাপ না আপনি একটা জিনিস দেখেন যে আপনি একটা জিনিস দেখেন যে আমরা যেগুলো ম্যাচ হেরেছে অনেক কল যে হেরেছি এবং এরকম সিচুয়েশনে হেরেছে আর ক্রিকেট খেলা এরকম সিচুয়েশন অনেক আসবে আর আমার কাছে মনে হয় এরকম চাপ নিয়ে এরকম সিচুয়েশন থেকে অনেক কিছু শেখার আছে সো আমাদের এরকম সিচুয়েশন থেকে যদি আমরা শিখতে পারি আমাদের ন্যাশনাল টিমে যখন আমরা খেলবো তখন আমাদের জন্য ইজি হয়ে যাবে সো আমার কাছে মনে হয় যে আমাদের টিমে অনেক ভালো প্লেয়ারও আছে দেখেন আমাদের টিমে কিন্তু হাইস্ট রান গেটার আছে নাইম শেখ যেভাবে ব্যাটিং করেছে হাইস্ট রান গেটার আপনার হাসান মাহমুদ যেভাবে খেলেছে আপনার মাহিদুল অঙ্কন যেভাবে খেলেছে এবং আপনার আবু হায়দার রনি মানে ওভারঅল আমাদের টিমে কিন্তু অনেক টপ পারফর্মার আছে তো আমার কাছে মনে হয় ছোট ছোটো জিনিসগুলো যদি আমাদের একটু লাক ফেভার করতো তাহলে হয়তো আমাদের আরও দু একটা ম্যাচ ভালো হতো না লাস্ট ওভারে তো আপনি কীভাবে আপনার পেস বলার আছে আপনি দেখেন যে হোল্ডার আছে মুশফিক আছে তো এখানে তো স্পিনার দেওয়াটা এটা ই ই না যৌক্তিক না কারণ স্পিন বলার যে কোনো ব্যাটসম্যানের দুইটা বল লেগে যেতে পারে দুটা ছয় হতে পারে ব্যাটস পেস বলারের তো ব্যাটসম্যানকে মারতে হবে আর স্পিনার তো মনে করেন যে অনেক সময় হয়ে যেতে পারে সো আমার কাছে মনে হয় যে পেস বলারই বেস্ট অপশন অনেক সময় হয় না এটা একটা ডিফারেন্ট ইস্যু বাট পেস বলিংই বেস্ট অপশন আপনার হোল্ডার যদি ওই দুইটা বল যদি মনে করেন কি যে ভালো করত তাহলে আমি আর ওই ওভারটা হাসান্ডে করাতাম না ওই দুইটা ছয় আর চার যখন হয়ে গিয়েছে তখন বারো বলে আপনার লাগে বাইশ রান তখন আমি কি করব আমার বেস্ট বলারটাকেই তো করাবো সো যদি রান লাগতো তিরিশ আঠাইশ তখন আমি মুশফিকরে দিয়েই করাতাম তাহলে কী হতো যদি বেশি মার্কে তো পনেরো রানই দিত না লাস্ট ওভারে হাসান এসে পনেরো রান ডিপেন্ড করতো সো বাইশ রান যখন হয়েছে তখন আমার আর কোনো অপশন ছিল না কারণ ওই ওভার যদি আমি মুশফিকরে দিতাম দেখা যাক ওই যদি বা হোল্ডার হোল্ডার তো করতে পারতো না তাহলে দেখা যাক ওই ওভারে যদি বেশি রান দিয়ে দিত তখন আবার পাঁচ ছয় রান বা সাত রান থাকলে তখন তো ওর জন্য আবার ডিফিকাল্ট হয়ে যেত সো আমার কাছে কোনো অপশন ছিল না যখন ভালো বলে বাইশ রান লাগতো আচ্ছা উইকেট তো এরকম ছিল না প্রথম দিকে আপনি দেখেন আমাদের রানও হচ্ছিল না উইকেট আপনার উইকেটও পড়ে পড়ে গিয়েছে আর যেহেতু ওরা আমাদের অনেক ই ব্যাটসম্যান কি ব্যাটসম্যান এর জন্য আমরা চেয়েছি যে ওরা যেন খেলাটা ডিপে নেয় এবং পরের দিকে খেলে আপনি দেখেন লাস্টের দিকে তো অনেক রান করেছি আমরা প্রথম দিকে তো আমরা রান তুলতে পারিনি ওই রকম বাট প্রথম দিকে যদি ওদেরকে পাঠাতাম আউট হয়ে যেত তখন তো আমাদের একশো চৌষট্টি রানও হতো না বাট এই উইকেটে তো একশো চৌষট্টি রানও অনেক রান